তীব্র তাপদাহকে উপেক্ষা করে রংপুরে চাঁদাবাজ ও সন্ত্রাসীদের বিরুদ্ধে মানববন্ধন সমাবেশ করে ব্যবসায়ী সমিতি। সোমবার দুপুরে নগরীর সুপারমার্কেটের সামনে বেলা বারোটা পর্যন্ত দোকানপাট বন্ধ রেখে এ মানববন্ধন সমাবেশ করেন তারা। মানববন্ধনে বক্তারা সন্ত্রাসীদের চাঁদা না দেওয়ায় ব্যবসায়ী হায়দার আলীকে হত্যা করার উদ্দেশ্যে কুপিয়ে গুরুতর জখম মামলার আসামিদের বাহাত্তর ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করা হলে আগামীতে আরও বৃহত্তর কর্মসূচি ঘোষণা দেন স্থানীয় ব্যবসায়ী সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ।
আমাদেরকে ছলনাভাবে আসামি ধরেছে, আবার রাতের অন্ধকারে সেই আসামিকে আবার ছেড়ে দিয়েছে।
বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আসামি গ্রেপ্তার না হয় তাহলে আমরা দুর্বার আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ।
আমরা আজকে রাস্তায় নেমেছি, প্রয়োজন হলে পরে আমরা বৃহত্তর আন্দোলনের মধ্যে।
যদি তাদের শাস্তির ব্যবস্থা করা না হয়, এরপর সারা রংপুর শহরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে।
আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য সুপার মার্কেট ব্যবসায়ী সমিতি সহ আমরা মেট্রোপলিটন চেম্বার চেম্বার সহ রংপুরের সর্বস্ত ব্যবসায়ীরা ঘৃণা প্রকাশ করছি।